পাঁচ ওয়াক্ত নামাজে কোনো মুসল্লি নাই, মানুষের মুখে দাড়ি নেই, ছেলে মেয়ে গাঁজা খায়। এখন মেয়েরাও নেশা করে, জানেন? এমন একটা যুগ আসছে, মেয়েরাও নেশায় আসক্ত। তাহলে কোথায় গেছে? অনেক মেয়ের আছে ওড়না দরকার নাই, কি আছে না? ওড়নার দরকার নাই, ভার্সিটিতে পড়ে। যদি জিজ্ঞেস করা হয় ওড়না কোথায়, বলে হুজুর এই আগের কালের যুগ এখন আর নাই, ওড়নার দরকার নাই। যেই মেয়ের গায়ে ওড়না নাই তার দিকে তো অবশ্যই ছেলেরা তাকাবে, কি ভাই তাকাবে না? আপনি দেখবেন একজন বোরকাওয়ালা মানুষ, হাত পা মোজা দিয়ে বাঁধা, চোখে চশমা পরা, পায়ের ভিতর মোজা লাগানো, নিচের দিকে তাকিয়ে একটা মেয়ে যখন যায়, এক না সবচেয়ে খারাপ ছেলে ওর তার দিকে তাকাতে সাহস পায় না। কি ভাই পায়? তার দিকে তাকায়, জানে যে লোকটা আল্লাহওয়ালা, এর দিকে আমি তাকাইবো না, লোকটা আল্লাহর কথা মতো চলে, ওর দিকে ও সাহস করে না। কিন্তু যে মেয়েটা ওড়না ছাড়া, ইসলামী পোশাক ছাড়া চলাফেরা করে, দেখবেন কয়েকদিন পর ওই মেয়ে মার্ডার হইয়া যায়। এরকম ইতিহাস আছে না? কথা বলেন, আছে না? মার্ডার হয়েছে কি জন্য? পুলিশ যখন ঘাটতে আসে, সিআইডি আসে, দেখে এই মেয়ের সাথে 7 জনের সম্পর্ক। মিথ্যে বললাম? আর যেই ব্যক্তি বোরকা পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বাবা মার কথা শুনতো, স্কুলে কলেজে মাদ্রাসায় যাইতো, কোন ছেলেরা তো দূরের কথা, মশায় আলাপ পাইতো না, তাদের জীবনে দেখবেন কোনো বিপদ নেই, আছে? আর যেইটা শয়তান ছিল, বিভিন্ন প্রকার পোশাক পরে ছেলেদেরকে আকৃষ্ট করতে চাইছে, এমনও মেয়ে আছে, ওর পুরো জীবন ধ্বংস। কি ভাই আছে না? তাহলে সাধারণ একটা বিষয় দিয়ে দেখেন, যে আল্লাহর পথে চলছে তার জীবনটা সুন্দর, আর যে দুনিয়ার মানুষকে আকর্ষণ করার জন্য বেপর্দায় চলছে তার জীবন কি সুন্দর হয়েছে? আপনি তাহলে মিলান। আল্লাহ বললেন জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়াতে যত বিপদ আপদ, লাঞ্ছনা বঞ্চনা, অপমান, এগুলো আমি আল্লাহ তোমারে করি না, এগুলো তুমি নিজে হাত দিয়া ইনকাম করছো। বুঝতেছেন? আপনি আমি যেখানে অপমান হই, এখন অপমান হইয়া আবার এক শ্রেণী আছে বলে আমরা হইছি পুতুল, আল্লাহ যেভাবে নাচে সেইভাবে নাচে। আছে না এক শ্রেণী? এই কথা আপনার মাথায় মগজ থাকলে আপনি বলতে পারেন। এখন আল্লাহ আপনারে পুতুল বানাইছে, আপনি একটা আগুনে ঝাঁপ দিয়ে দেখান তো আপনি পুতুল কিনা পারবে? কিন্তু নামাজ পড়ে না, যদি বলে যে হুজুর আল্লাহ তৌফিক দেন, আমরা হইছি পুতুল, আল্লাহ যেভাবে পুতুল নাচ দেখছেন না, যেভাবে নাচে আমরা এইভাবে নাচি। শয়তান তো এমনিই আছে। আর একটা উদাহরণ দেয়, শয়তানির উদাহরণ, আমরা পুতুল, আল্লাহ যা করায় আমি এই এই করি। কি ভাই, এটা কোনো যুক্তি?
আমি এখান থেকে বাড়ি যাইয়া যদি ভাত না খাই, আল্লাহ আমার ভাত খাওয়াইতে পারবে? জোর করে খাওয়াইবে? আল্লাহ আপনাকে বলছে যে বান্দা খাও, খাওয়ার পরে শক্তি অর্জন করে দুনিয়ার কাজ করো আর আল্লাহর হুকুম মানো। এখন।